সবথেকে কম দামি পর্দা নিতে হলে আসতে হবে ইসলামপুর, ইসলামপুর আব্দুল করিম পর্দা বিতান। এই যে নবাববাড়ি গেট দেখতেছেন, এর বরাবর উল্টা পাশে আসবেন ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড।
অর্থাৎ পর্দা বিতানের সাইনবোর্ড দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাইনবোর্ড দেওয়া আছে এটার।
আর এই গেটটার নাম হলো নবাববাড়ি গেট না ভাই?
হ্যাঁ হ্যাঁ
নবাববাড়ি গেটের বিপরীতে হলো এ মাবুদ রাইন টাওয়ার একশো পাঁচ ইসলামপুর, মনে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমাদের
আর চলে যাবেন এই যে আন্ডারগ্রাউন্ড, এই আন্ডারগ্রাউন্ড নামলে আপনি পেয়ে যাবেন আব্দুল করিম পর্দা বিতান।
আমাদের অন্য সব মার্কেটে যদি আপনি যেই পর্দাটা পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার, এক লাখ টাকা খরচ যাবে, আমাদের এখানে মাত্র আশি হাজার, তিরিশ হাজার টাকার ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা বিল যে পর্দা বাইরে হবে আপনার কাছে তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ তিরিশ হাজার ইনশা।
কেন হবে? একশো চল্লিশ টাকায় দুই হাজার পঁচিশ সালের নতুন অফারে পর্দা পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা।
হ্যাঁ ভাই, এই যে একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ, জি মাত্র একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ।
যা দেখতেছেন মাত্র একশো চল্লিশ টাকা। শেয়ার করে রাখেন, আপনি কিন্তু পর্দা পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা। আমরা স্টেপ বাই স্টেপ রেট বাড়াবো ভাই। একশো চল্লিশের পর কোনটা দেখাবেন, এভাবে আস্তে আস্তে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
একশো চল্লিশের পর কোনটা দেখাবেন?
একশো চল্লিশের পর আসবো চার কুচি দুইশো আশি, তিনশো এরকম আর কি সব।
আচ্ছা দেখেন, এক একটা একটা দেখেন ভাই, একটা একটা দেখায় দেন দর্শকদের। তারপরে কোনটা দেখাবেন?
এরপর আমরা দেখাবো যে মাত্র চার কুচি দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
এই চার কুচি দুইশো আশি টাকা না ভাই?
জি ভাই, আর অনেক হিউজ কালেকশন আছে, চার কুচি দুইশো আশি টাকা, হিউজ কালেকশন আছে, চার কুচি দুইশো আশি টাকা, এই যে মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, চার কুচি পেয়ে যাবেন দুইশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম ভাই আয়না ডিজাইন, এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো আবার তারপর দেখাবো যে আয়না ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, রাজকীয় ডিজাইন। এগুলো মাত্র চার কুচি তিনশো টাকা। আপনার ফুলে ফুলে মিলানো থাকবে, এগুলো সম্পূর্ণ ফুলে ফুলে মিলানো থাকবে, কোথাও ফুলে ফুলে মিলিয়ে দিবে না।
তিনশো টাকা। ওকে, তারপরে আচ্ছা আচ্ছা,
মাত্র তিনশো টাকা, চার কুচি তিনশো টাকা।
চার কুচি পেয়ে যাবেন তিনশো টাকা।
হ্যাঁ, এই যে এগুলো দুইশো আশি টাকা। এই যে একটা ডিজাইন আছে ভাই নতুন, মাত্র দুইশো আশি টাকা।
এটা কত টাকা ভাই? দুশো। এটা কি ভাই আয়রন করতে হবে না এটা থাকবে
আমরা আমরা যেভাবে দিব ওইভাবেই থাকবে, কোনো সমস্যা হবে না, না সমস্যা হবে না, এ টু জেড আয়রন করে দিব আমরা।
এভাবে থাকবে, সমস্যা হবে না। আচ্ছা তারপরে ভাই
এই যে মাত্র দুইশো আশি টাকা, এই মাত্র দুইশো আশি টাকা, এগুলো মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি। হুম হুম, আচ্ছা,
অনেক সুন্দর ডিজাইন, এই যে একটা সুন্দর ডিজাইন, পাখা ডিজাইন, এটাকে পাখা ডিজাইন বলে, মাত্র দুইশো আশি টাকা।
হুম হুম, এই পুরো পর্দা দুইশো আশি টাকা। বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে?
চার ফুলের এক, বাইরে কিনতে গেলে এটা মনে করেন সাড়ে তিনশো চার কুচি লাগবে, আমাদের এখানে দুইশো আশি টাকা।
আর আপনি দিচ্ছেন দুইশো আশি টাকা।
জি, এই যে পাখার আরেকটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা লেস লাগানো আছে, লেসের টাকাটা সম্পূর্ণ আলাদা, লেসের খরচটা সম্পূর্ণ আলাদা।
ওকে ভাই, তারপরে হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এটা অনেক সুন্দর ফিল্মের ডিজাইন করা আছে, আপনি চাইলে যেভাবে মন চায় ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে ভাই, হুম হুম হুম, আচ্ছা আপনারা পুরা ভিডিওটা দেখেন না ভাই, কিন্তু বলছে এই পর্দার দাম কত টাকা ভাই?
পর্দাটার দাম দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আর লেসের দাম কিন্তু আলাদা হবে, লেস কিন্তু বিভিন্ন রেটে হয়।
হ্যাঁ, লেস এটা এই ডিজাইনটা করলে আলাদা আসবে।
আচ্ছা তারপরে ভাই
তারপর আছে এই যে একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা হলো যে গার্ডেন ফুল থাকবে, আপনি গার্ডেনে এসে পড়েছেন, যে রুমে লাগাবেন ওই রুম গার্ডেন হয়ে যাবে।
হুম হুম হুম, ওকে, চমৎকার। কেমন দাম পড়বে ভাই এটা?
এটার দাম মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা পড়বে।
হ্যাঁ, চার কুচি এক পিস তিনশো টাকা।
আচ্ছা,
এটার একটা কালার আছে, এই যে এটার একটা কালার, খুবই চমৎকার একটা কালার দেখেন, এই দুইশো আশি টাকা ভাই, চার কুচি মাত্র দুইশো আশি টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই? দুইশো আশি টাকা। আচ্ছা তারপরে
আরো ডিজাইন আছে ভাই, এই যে
এগুলো কত টাকা?
ভাই এগুলো দুইশো আশি টাকা, চার কুচি দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। দুইশো আশি টাকা কিন্তু অনেক কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কোয়ালিটি আছে, হিউজ হিউজ কালেকশন আছে দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আপনারা এই ভিডিও যারা দেখতেছেন দুইশো আশি টাকার স্ক্রিনশট নিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন, সেম দামে পেয়ে যাবেন।
এই দুইশো আশি টাকা, সেম সেম,
বরঞ্চ আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে আলোচনা সাপেক্ষে আরো কিছু কম হবে ইনশাআল্লাহ।
আরেকটু কম হবে, হ্যাঁ আরে ডিসকাউন্ট হবে, সমস্যা নেই।
ওকে ভাই, দুইশো আশি টাকার পরে কোনটা?
হ্যাঁ ভাই, এই যে আপনার এই এই পর্দা, হ্যাঁ হ্যাঁ মোটা, এটা উপরে পাইপিং করানো আছে।
এই পাশে এ তো খুব মোটা ভাই। আচ্ছা আচ্ছা, এই দেখেন পাইপিং করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এগুলো এগুলো কেমন দাম ভাই?
আপনার এগুলো তিনশো টাকা, চার কুচি তিনশো টাকা, পাইপিং এর দাম এক্সট্রা আসবে।
তিনশো টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই।
এই যে দেখছেন খুবই সুন্দর ফুটবল ডিজাইন, খুবই সুন্দর একটা পর্দা, মাত্র তিনশো টাকা, চার কুচি এক পিস তিনশো টাকা।
হুম হুম হুম, ওকে।
এই যে ভাই এটা হলো তারা ডিজাইন ভাই, এটা তারা গোল্ডেন কালার।
হুম হুম, তারা ডিজাইন।
হ্যাঁ এটা লেস লাগানো আছে, লেসের টাকাটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, একটা আইডিয়া দেন তো লেসের টাকাটা কেমন আসতে পারে? এটা লেস যেটা দেখা আশি টাকা গজ।
এগুলো ভাই আশি টাকা গজ।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ আশি টাকা গজ। এই যে ভাই একটা ডিজাইন আছে, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন।
হুম হুম হুম, চমৎকার। ওকে ভাই, একটা একটা দেখান তাহলে দর্শক স্ক্রিনশট নেওয়ার সুযোগ করে দিবে।
এই যে এটা হলো কাজভাঙ্গা ডিজাইন ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন।
কাজ ভাঙা ডিজাইন না ভাই?
হ্যাঁ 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 খুব পপুলার, খুব পপুলার।
এটা কিন্তু খুব পপুলার ভাই দুই হাজার পঁচিশ সালের। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো কত করে ভাই কাজ ভাঙা?
দেখেন এগুলো মাত্র ভাই তিনশো টাকা চার কুচি।
তিনশো টাকা চার পিস।
হ্যাঁ ভাই, আরেকটা নতুন কালেকশন আসছিল ভাই, এটা হইলো দুই হাজার পঁচিশের একদম নতুন কালেকশন।
তারপরে ভাই? হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে চারটা কালার আছে আমাদের, চারটা কালার আছে, এই চারটা কালার আছে, মাত্র তিনশো টাকা, চার কুচি মাত্র তিনশো টাকা।
হুম হুম, ওকে। একটা কালার, দুইটা কালার, চার কুচি মাত্র তিনশো টাকা।
এই যে একটা অ্যাশ কালার ভাই, খুবই সুন্দর একটা কালার, খুবই ইউনিক একটা কালার, অ্যাশ কালার খুবই কম হয় এরকম একটা অ্যাশ কালার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু মানে এভাবে থাকবে, আপনি যখন এভাবে ছেড়ে দিবেন একই হবে।
হ্যাঁ হ্যাঁ এইভাবে থাকবে। এই দেখেন ভাই, এই যে দেখেন, যেভাবে ছেড়ে দিবেন সমস্যা নেই, আপনার ভাজা হলেই না, যেভাবে দিবেন সেভাবে থাকবে।
দেখে দেন তো ভাই। হুম, সেভাবে চলে যাবে। ইয়েস, বাস নষ্ট হবে না। তারপরে ভাই
এটা হলো জামদানি ডিজাইন ভাই।
জামদানি।
হ্যাঁ জামদানি, জামদানি খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে। জামদানি ডিজাইন কত টাকার ভিতরে পাবেন ভাই?
ভাই, মাত্র তিনশো টাকা, চার কুচি মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। মানে এখানে দুইশো তিরিশ, আড়াইশো, তিনশো টাকার ভিতরে অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন ভাই।
ওকে ভাই, তারপরে ভাই?
হোম টেক্সের আরো অনেক কালেকশন আছে, হাজার হাজার কালেকশন আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, কিছু ভালো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেখান।
হ্যাঁ আরেকটু কোয়ালিটি, আরেকটু কোয়ালিটি ডিজাইন হলো এই যে চায়নার ভিতর,
হুম হুম, চমৎকার।
এটা হলো বেলি ফুল কফি।
বাড়ির সৌন্দর্য নষ্ট, সৌন্দর্য বেড়ে যায় ভাই এগুলো লাগে।
হ্যাঁ হ্যাঁ এগুলা সৌন্দর্য বেড়ে যায় দেখেন, এটা হলো বেলি ফুল কফি, এটার ভিতরে চারটা পাঁচটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা কেমন দাম ভাই? কেমন দাম?
এগুলা ভাই মাত্র আটশো টাকা, আটশো টাকা, মাত্র চার কুচি আটশো টাকা।
আটশো টাকা পড়বে। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, দেখেন আপনারা।
আপনি পুরো গোল্ডেন সুতার কাজ করা দেখেন, আপনি পুরো গোল্ডেন সুতার কাজ করা।
হুম হুম হুম, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, খুবই সুন্দর কিন্তু। যারা নিতে চান ভিডিওটা শেয়ার করে আসতে পারেন। এই একটা সেম প্রোডাক্ট বাইরে কিনতে গেলে মিনিমাম দুই একশো টাকা বৃদ্ধি পাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বারোশো টাকা পড়ে যাবে।
পাইকারি দামে আপনারা এখানে আপনার নিজের কাছে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন এটা হলো খুবই নতুন একটা ডিজাইন, এটা হলো সেঞ্চুরি পাতা বলে।
ওকে, সেঞ্চুরি পাতা।
হ্যাঁ হ্যাঁ এটা কি সেঞ্চুরি পাতা বলে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আমাদের তিনটা চারটা কালার আছে।
কত টাকা দাম ভাই?
এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার কুচি।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, তারপরে?
হ্যাঁ হ্যাঁ এই যে এটার কালার,
ও, এটা তো খুব সুন্দর কালার। আমার মনে হয় দুই হাজার পঁচিশ সালে প্রথম দেখাচ্ছে এই কালারটা।
হ্যাঁ হ্যাঁ
দেখেন সুন্দর, ফাঁকে থেকে মনে হবে তো কাজ করা হয়েছে, দেখেন।
অবশ্যই খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র ভাই সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম, এটা কত টাকা দাম ভাই? সাতশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, দেখেন সুন্দর কিন্তু। ওকে ভাই, তারপরে?
সো বন্ধুরা আপনারা ভিডিওটা পুরোটা দেখতে হবে, কারণ কি আপনার পছন্দ যে কোনো একটা হয়ে যেতে পারে, দামে মানে গুণে যে কোনো একটা পছন্দ হয়ে যাবে।
এই যে ভাই একটা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই হয়ে যেতে পারবে, হইতে হবে।
ইয়েস, পুরো ভিডিও দেখলে আপনার পছন্দ হয়ে যাবে, আপনার বাজেট অনুসারে পছন্দ হয়ে যাবে।
এই যে খুবই একটা সুন্দর একটা ডিজাইন, মেরুন কালার ভাই, মাত্র আটশো টাকা, চার কুচি মাত্র আটশো টাকা।
এটা কত টাকা ভাই? আটশো টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র আটশো টাকা পেয়ে যাবেন।
জি জি মাত্র আটশো টাকা।
দেখেন চমৎকার। এগুলো ছাড়াও আপনারা কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ডিজাইনের, এটা কি বলা হয় ভাই?
আপনি এটাকে আইলেট বলা হয় ভাই, আপনি চাইলে যেই কোনো ডিজাইনে আইলেট লাগাতে পারবেন।
আচ্ছা, যেমন এই কালারের সাথে কোনটা চায়,
এই কালারের সাথে আপনি মনে করেন গোল্ডেন কালার এই সুতার সাথে ম্যাচ হয়, আপনি যেই কোনো গোল্ডেন কালার, অনেক ধরনের ডিজাইন আছে, হ্যাঁ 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 যেই কোনো একটা হবে।
এই যে এটা, এটা হবে, এটা হবে, এটা হবে, যেগুলো অনেক হবে। এগুলো পিস কত করে পড়ে?
এগুলো হবে একটা এক পিস। আপনি দাম মনে করেন আপনি ডিজাইন চাইলে আমরা ডিজাইন দিয়ে দিব, অনেক হাজার হাজার কালেকশন আছে।
কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
হ্যাঁ পনেরো টাকা থেকে শুরু একশো টাকা পর্যন্ত আছে, যেটা খুশি আপনি লাগাইতে পারেন, সমস্যা নেই, কাস্টমাইজ করা যাবে।
কত টাকা থেকে শুরু? পনেরো টাকা। হ্যাঁ আচ্ছা, পনেরো টাকা থেকে শুরু হয়েছে এটা। ওকে ভাই, তারপরে একটু এই, এই লাইনে ভাই, এটা আরো সুন্দর ভাই, দেখেন তো
হ্যাঁ ভাই দেখেন এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
কি নাম ডিজাইনের,
এটা এক কালার মুকুট ভাই, ডিজাইন ভাই, এটা খুব সুন্দর লটকন ডিজাইন।
কি ডিজাইন বলা এটা?
এর ভিতরে তিনটা কালার আছে ভাই, মাত্র ভাই আটশো পঞ্চাশ টাকা, চার কুচি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটির ভিতরে যেইভাবে খুশি ওইভাবে কাস্টমাইজ করা পারবেন। দেখেন আপনি সম্পূর্ণ আয়রন টায়রন কিচ্ছু হবে না, দেখছেন যেইভাবে দেখবেন ওইভাবে, হ্যাঁ সেম থাকবে, সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সেম থাকবে ভাই, দশ পাঁচ বছর পরে সেম থাকবে।
এই যে এটার ভিতরে তিনটা কালার, এই যে তিনটা কালার, আপনি চাইলে
আচ্ছা, এই একটা কালার, দুইটা তিনটা কালার। ওকে, তারপরে
হ্যাঁ তিনটা কালার। এই যে একটা ডিজাইন ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন।
সুন্দর ডিজাইন ভাই,
এইসব মনে করেন চায়না থেকে আমরা নিজস্ব নিজস্বভাবে সম্পূর্ণ ইম্পোর্ট করি। হ্যাঁ খুব সুন্দর কাপড়।
দেখেন কাপড়টা খুব সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, এই একটা প্রোডাক্ট কত টাকা দিচ্ছেন?
এটা মাত্র দিচ্ছি ভাই নয়শো টাকা, চার কুচি নয়শো টাকা।
এই একটা প্রোডাক্ট বাইরে থেকে কেমন কম পাচ্ছে বলেন তো ভাই?
বাইরে থেকে ভাই কম হলেও দুই তিনশো টাকা কম পাবে ভাই, এক পিসে।
এক পিসে মানে আপনার কাছে নয়শো টাকায় পেয়ে যাবে এই প্রোডাক্ট। আপনারা চেক করেন, যাচাই করেন যে এই প্রোডাক্ট আসলে কম পাবেন কিনা।
হ্যাঁ হ্যাঁ নয়শো টাকা পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারপরে
এরপরে আছে ভাই আরেকটা নতুন ডিজাইন, দেখেন ভাই খুবই সুন্দর ডিজাইন ভাই।
দেখেন চমৎকার ভাই, এটা কত টাকা?
এটাকে ঢাকার কিং বলা হয় ভাই।
ঢাকার কিং।
হ্যাঁ হ্যাঁ ঢাকার কিং ভাই।
কাপড়টা খুব ভালো আসলে, আপনারা কিন্তু আপনার বাসা বাড়ির যে কালার রয়েছে ডিজাইন করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা মাত্র এক হাজার টাকা, চার কুচি মাত্র এক হাজার।
চার কুচি মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন পর্দা। ওকে ভাই, তারপরে
হ্যাঁ হ্যাঁ এই যে এটারই আরেকটা কালার আছে, মাত্র এক হাজার টাকা ভাই, চার চার কুচি মাত্র এক হাজার।
হুম হুম হুম, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ
এগুলো কালার কেমন গ্যারান্টি ভাই?
এটা ভাই দশ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলো কি মানে সূর্যের আলো কি ভেদ করবে নাকি?
না না এগুলো এগুলাকে সেমি ব্ল্যাক আউট হয়, এগুলা সূর্যের আলো আসবে না।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে আরেকটা ডিজাইন আছে ভাই, এটাকে কলস ডিজাইন বলে ভাই।
কলস ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ কলস ডিজাইন, এটার ভিতরেও ভাই কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা চার কুচি।
নয়শো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ এরকম দামে কেউ দিবে না ভাই, কোনো মার্কেটে এরকম দামে পাইবেন না।
আচ্ছা, তারপরে নিচে পিছনে
তারপরে এই যে ভাই আরো ডিজাইন আছে ভাই, দেখেন হিউজ কালেকশন, হিউজ ডিজাইন আছে আমাদের কাছে ভাই।
হুম হুম হুম, সুন্দর সুন্দর। তারপরে কালেকশন দেখেন ভাই,
এই যে ভাই আছে, কালেকশন অভাব নাই ভাই, কালেকশন অভাব নেই।
বন্ধুরা ভিডিওটা বড় হতে পারে, আসলে কালেকশন তো অনেক, ভিডিও বলে দুই ঘন্টা হয়ে যাবে, শেষ হবে না কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন, অনেক কালেকশন, অনেক কালেকশন।
আপনারা ভিডিও কল দিবেন ভাই, যখন আপনারা ভিডিও কল দিয়ে দেখতে বলবে দেখাবেন না?
আপনি এই যে এটা হলো শার্টিং কাপড়ের ভিতরে ভাই কলস। হ্যাঁ অবশ্যই দেখাবো ভাই।
চমৎকার। অনেকে প্রবাস থেকে নক করতে চান, বাড়ি তৈরি করেছেন,
হ্যাঁ হ্যাঁ, আমরা দোকান সহ আমরা আমাদের ভিডিও সহ দিয়ে আমরা সমস্যা নেই। আপনি যেই যেই কোনো জায়গায়, বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন, বিশ্বের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
হোম ডেলিভারি, হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তারপরে ভাই
এই যে ভাই শার্টিং এর ভিতরে ভাই মাত্র ভাই এগারোশো টাকা ভাই চার কুচি। দেখছেন এইগুলো গ্লেজ দেখছেন ভাই? আপনি বলেন ভাই, আপনি বলেন।
চমৎকার, আসলে সুন্দর ভাই, এগুলো কাজগুলো কিন্তু পঁচিশ সালের নতুন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নতুন ডিজাইন এগুলো।
আচ্ছা তারপরে
এই যে ভাই এটা দেখেন ভাই, এটা তুর্কি ডিজাইন ভাই। একটা পর্দার ওয়েট আট কেজি হয়, আট কেজি, আট কেজি ভাই, আট কেজি, এত মোটা ভাই।
কত কেজি? এত মোটা ভাই, কাপড়টা কিন্তু দেখেন খুবই, আসলে তো ভারী খুব।
হ্যাঁ ভাই খুব ভারী, খুব ভারী, এগুলা সহজে কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলোর দামও খুব বেশি নাকি? কত টাকা হতে পারে
এগুলা ভাই দুই হাজার টাকা চার কুচি।
এগুলো বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে
এগুলা বাইরে কিনতে গেলে ভাই প্রায় পাঁচশো টাকা বেশি লাগবে আমাদের থেকে।
পার পিসে?
হ্যাঁ হ্যাঁ পার পিসে।
আচ্ছা আচ্ছা, এটা দুই সাইডে ব্যবহার করা যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দুই সাইডে ব্যবহার করতে পারবেন।
এর কালার কয়টা আছে? এটা
এটার ভিতরে কালার আপাতত একটাই আছে, আমরা ইম্পোর্ট একটাই করতে পারছি।
একটা আছে। হুম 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 বুঝতে পারছি, সুন্দর ভাই আইটেমটা।
এই যে একটা ডিজাইন আছে ভাই, এটা একদম সম্পূর্ণ পঁচিশের নিউ কালেকশন, একদম নিউ কালেকশন।
হুম হুম
এটার ভিতরে দুইটা কালার আসে আমাদের।
আচ্ছা আচ্ছা, কেমন দাম?
এটার দাম ভাই তেইশশো টাকা আছে চার কুচি।
তেইশশো টাকা।
হ্যাঁ চার কুচি তেইশশো টাকা।
ওকে,
এই যে ভাই আরো ডিজাইন আছে, সমস্যা নেই,
সুন্দর। ওকে ভাই, তারপরে
মাত্র তেইশশো টাকা। এই যে আরেকটা ভাই পর্দা আছে ভাই, দেখেন ভাই,
এটা তো কত টাকা ভাই?
এটার দাম মাত্র ভাই বাইশশো টাকা চার চার কুচি।
বাইশশো টাকা পড়বে।
হ্যাঁ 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 কালার আছে, হিউজ কালার আছে।
মানে যে কালার নিতে চান সে কালারই পাবেন। আর এগুলো সবই কিন্তু আসলে আপনারা মনে করতে পারেন দাম বেশি, কিন্তু কোয়ালিটি সম্পন্ন।
এই যে দেখেন,
দেখেন একটা ওজন আছে কয় কেজি
হ্যাঁ আপনি আপনি এগুলা উভয় ব্যবহার করতে পারেন। এগুলা twin on full black out, এগুলা প্রত্যেকটা twin on full black out, এগুলো প্রত্যেকটা টুইন অন।
ব্যবহার করতে পারছেন। হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন মানে সামনে চেয়ে পিছনে আরো ভালো ভাই।
হ্যাঁ আপনি দোনো পাশ ব্যবহার করতে পারবেন।
দেখ আচ্ছা আচ্ছা, ওকে, তার পাশে
এই টুইন অনের ভিতরে আরো কালেকশন আছে, এই যে টুইন অনের ভিতরে আরো কালেকশন দেখছেন ভাই, এগুলো হলো টুইন অন কালেকশনটি দেখান, এই দেখেন এগুলো সম্পূর্ণ টুইন অন, হিউজ কালেকশন আছে ভাই, দেখানো শেষ নেই ভাই, দেখতে থাকলে দেখতেই থাকবেন ভাই।
তারপরে ভাই হুম আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, ভাইদের নাম্বারে পাঠিয়ে দিবেন, এক্সাক্ট দামে পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে লিখে দেন।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই একটা আছে তেইশশো টাকা ভাই, তেইশশো টাকা চার কুচি।
হুম তেইশশো টাকা পড়বে।
দেখেন ভাই, এই যে এইগুলো উভয় পাশ ব্যবহার করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেখেন মাত্র চব্বিশশো টাকা ভাই, মাত্র চব্বিশশো টাকা।
দেখেন এটা চব্বিশশো টাকা ফুল কমপ্লিট না ভাই?
হ্যাঁ হ্যাঁ ফুল কমপ্লিট।
এটা তো অনেক বড়, কয় হাত হয় ভাই সবগুলো সাধারণত? কয় ফিট?
এগুলা ভাই আট ফিট পর্যন্ত দেওয়া যাবে ভাই।
আট ফিট পর্যন্ত দেওয়া যেত।
হ্যাঁ
ভাই কাস্টমাইজ করে নিতে পারবে না?
আপনি যেই কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনি যেই কোনো ডিজাইন দিতে পারেন চাইলে আপনি উপরে কাস্টমাইজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
দেখছেন আলাদা বর্ডার কাপড় দিয়ে ডিজাইন করা আছে।
তো অনেক সময় দেখা যায় যে এইসব জায়গায় নর্মাল হয়ে যায়, ভেঙে যায়, তখন এই কুচি থাকে না।
হ্যাঁ হ্যাঁ আমরা এইসব জায়গায় যেভাবে চাইবেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি ছয় ফিট সাত ফিটও পেস্টিং দিয়ে করে দিতে পারবো আমরা, সমস্যা নেই, আপনি যেভাবে কাস্টমাইজ করতে পারবেন।
তারপর আর কিছু কালেকশন দেখেন ভাই।
এই যে ভাই কালেকশন আসলো ভাই চব্বিশশো টাকা চার কুচি।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই চব্বিশশো টাকা চার কুচি ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন ভাই।
ওকে। হুম হুম হুম
এগুলো হলো রাজকীয় পর্দা ভাই, এগুলো কিচ্ছু হবে না, টুইন অন ব্ল্যাক আউট, এক এক পার্সেন্টও সূর্যের আলো ভিতরে ঢুকবে না, সমস্যা নেই।
দেখেন ভাই, এটা খুবই সুন্দর একটা ডিজাইন।
যারা রুমটাকে সাজাতে চান আপনারা ভালো প্রোডাক্ট নেওয়াই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হোলসেল দামে কিন্তু আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন।
অবশ্যই হোলসেল দামে ভাই।
দেখেন
আমরা পাইকারি খুচরা আপনি এক পিস নিলে আমরা পাইকারি দামই ধরবো, সমস্যা নেই।
পাইকারি দামে ধরবেন। ওকে,
আপনি এক পিস চাইলে এক পিস অর্ডার করতে পারেন। দেখছেন ভাই, খুবই সুন্দর একটা কালেকশন ভাই, মাত্র চব্বিশশো টাকা চার কুচি ভাই, খুবই সুন্দর একটা কালেকশন ভাই।
সুন্দর। হুম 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 চব্বিশশো টাকা পেয়ে যাবেন। এগুলো তো আসলে সুন্দর ভাই, খুবই সুন্দর, রাজকীয় ভাই।
হ্যাঁ ভাই, খুবই রাজকীয় পর্দা ভাই, মাত্র চব্বিশশো টাকা চার কুচি ভাই।
হুম হুম হুম
দেখেন
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই,
স্ক্রিনে তার নাম্বার রয়েছে। সবচেয়ে কম দামে পর্দা নিতে হলে আব্দুল করিম পর্দা বিতানে আসতে হবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তারপরে আবার বলছি, ভিডিওটা বড় হলে আপনারা ফুল ভিডিও দেখবেন। ভাইদের কিন্তু চৌষট্টি জেলায় মাল পাঠায়, দেখেন চৌষট্টি জেলায় মাল চলে আসছে।
হুম হুম
ওকে ভাই, তারপরে
এই যে ভাই পর্দা ছিল ভাই, খুবই সুন্দর পর্দা, এগুলো জরি পর্দা, এগুলো চায়না জরি পর্দা, এগুলো খুবই গ্লেজ মারে পর্দার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু দেখেন জরি পর্দা। ইয়েস, এগুলো কিন্তু জরি পর্দা, দেখেন সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে কোনটা দেখাবেন?
তারপর দেখাম ভাই এগুলা ভাই মাত্র এগারোশো টাকা ভাই।
কি বলে জরি, জরি পর্দা এগারোশো টাকায় পেয়ে যাবেন জরি পর্দা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র এগারোশো টাকা ভাই। হ্যাঁ, চার কুচি মাত্র এগারোশো টাকা ভাই। হিউজ কালেকশন আছে এই যে ভাই, আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
তারপরে হুম হুম হুম
আপনারা আমাদের নক দিবেন, আপনারা যেই যেই কোয়ালিটি পর্দা লাগবে আপনাদের, ওই কোয়ালিটি আপনারা সব ছবি পেয়ে যাবেন। আমরা লগের সাথে সাথে সব ছবি দিয়ে দেবো। আর আপনি যদি চান ভিডিও কলে দেখতে, আপনি ভিডিও কলেও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম সেম দামে পেয়ে যাবেন।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, সেম দামে পেয়ে যাবেন।
ওকে ভাই, কালেকশনগুলো দেখিয়ে দেয় শুধু।
দেখেন, আর বায়ের নাম মেনশন করলে আমরা অবশ্যই ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
এগুলো কেমন দাম ভাই? হুম, আপনারা অবশ্যই দাম জানতে চাই ফেসবুক পেজ অথবা Dhaka xyz কথা বলবেন, কমে পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
তারপরে ভাই এগুলো সব কিন্তু পছন্দ, রুইতন ডিজাইন না ভাই?
দেখেন, এটা হলো রুইতন ডিজাইন ভাই। হ্যাঁ রুইতন ডিজাইন ভাই, এগুলা এগুলা খুবই নতুন কালার আসছে, এগুলা পুরো নতুন কালার আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, মেয়েদের পছন্দের কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনি রাজকীয় পর্দা ভাই।
দেখেন চমৎকার ভাই।
দেখেন এগুলা কিচ্ছু হইব না ভাই, আপনি যেমনি খুশি অমনি দেন।
হুম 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 আচ্ছা, তারপরে ভাই
তারপরে এই যে ডিজাইনটা আসছে ভাই, খুবই নতুন একটা ডিজাইন ভাই, মুকুট ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
দেখেন
হোলসেল দামে পেয়ে যাবেন। তারপরে
এই যে ভাই পাখা ডিজাইন একটা আছে ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন।
পাখা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, পাখা ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু নতুন আসছে দুই হাজার পঁচিশ সালে যে পর্দাগুলো আমি দেখাচ্ছি আজকে ভিডিওতে, দুই হাজার পঁচিশ সালে যে পর্দাগুলো দেখানো হলো সবই কিন্তু নতুন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার পঁচিশের নতুন কালেকশন ভাই।
দেখেন এগুলো কিন্তু এরকমই থাকবে, কাপড় নষ্ট তো হবে না।
হ্যাঁ হ্যাঁ, এরকমই থাকবে, কোনো নষ্ট হবে না ভাই।
ধরেন ভাই ধৌত করার পর কি ভাঁজ নষ্ট হয়ে যাবে?
না না, বাস নষ্ট হইব না ভাই।
করেন দেখি ভাই, যেভাবে থাকবে আপনি যেভাবে আসার দেন।
এই দেখেন, এই যে আমি যেইভাবে এই যে যেইভাবে দিবেন কিচ্ছু হইব না, যেমন একটা অমনি হয়ে যাবে, এক ইঞ্চিও নষ্ট হইব না।
ওকে, তারপরে ভাই
দেখেন এই যে ভাই, এটারই কালার ভাই, এটা হলো মুকুটটার কালার, ওইখানে দেখলে মুকুটের কালার এটা।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা কালার ভাই মুকুটের।
ওকে,
ভাই অনেক কালেকশন আছে বুঝছেন ভাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই মনে করেন কালেকশন আপনি আমার নক দিবেন।
এগুলো এগুলো কি ভাই?
এগুলো ভাই নেট পর্দা ভাই, এগুলা পর্দার পিছে ডাবল পাইপ করে দেয়, আবার ড্রয়িং ডাইনিং এর মাঝখানে দেয়।
নেট পর্দা। আচ্ছা আচ্ছা, হুম হুম এগুলো কি আইডিয়া দেন ভাই কেমন দাম হতে পারে?
দেখেন এগুলা ভাই মাত্র ভাই তেরোশো টাকা, চার কুচি মাত্র তেরোশো টাকা।
যেমন এই একটা আইটেম তেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা
এগুলো আরো কম ভাই, সমস্যা নেই, আপনি নক দিবেন, আমরা দাম বইলা দিব, সমস্যা নেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই দেখেন আপনার আলাদাভাবে কাস্টমাইজ করে কোনটা নেবেন, মানে সব কিছু কিন্তু ভাই আলাদা আলাদা দেওয়া যায়।
হ্যাঁ অবশ্যই, আপনি যেইভাবে কাস্টমাইজ, আপনি এইগুলা নিবেন, এইগুলো অর্ডার করবেন, সমস্যা নেই, সব দিতে পারবো। আর এটা হলো আমাদের ফেলমেট,
আচ্ছা হুম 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 ও আচ্ছা আচ্ছা,
এইভাবে ফিট হিসাবে আপনি নিতে পারবেন। আপনি দরজার মাপ বলবেন, আপনি কাস্টমাইজ করে আমরা দিয়ে দিব, আপনি যেইভাবে যেই কাপড় চাইবেন।
হেলমেট না ভাই?
হ্যাঁ, এটাকে ফিলমেট বলে।
এগুলো খরচ কেমন পড়ে?
এগুলা ভাই আমরা আটশো পঞ্চাশ টাকা ফিট বিক্রি করি। আপনি যেইভাবে কাস্টমাইজ করে নেবেন লেসের দাম হিসাবে আমরা ওইভাবে দাম বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা, ডিজাইন যদি আপনার পছন্দের থাকে ভাইদের নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই ভাই।
ভাইদের একটা কার্ড দেখা যাচ্ছে ভাই, কার্ডটা দেখাই দিই। আবার বলছি সহজ ঠিকানা ঢাকা ইসলামপুর।
হ্যাঁ ভাই, এই যে আমি একটা বোর্ড দেখা দিই আমাদের দোকানের,
হুম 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 ঢাকা ইসলামপুর। আপনারা এই দেখেন আব্দুল করিম পর্দবেতান, দোকান নম্বর চার।
দেখেন ভাই, আব্দুল করিম পর্দা বিতান ভাই, নবপুর টাওয়ারের নবপুর নবপুর পুরান গেটের বিপরীত পাশে রাইনে মাবুদ টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে, ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে আসলেই হবে।
হুম আচ্ছা, একশো পাঁচ ইসলাম ইসলামপুর। আর দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, অথবা এই যে কার্ডটা দেখতেছেন এই কার্ডটা স্ক্রিনশট দেন, অথবা এটা স্ক্রিনশট দেন। নাম্বার তো এই নাম্বারই থাকবে, আলাদা নাম্বার থাকবে,
হ্যাঁ হ্যাঁ, না না, এই নাম্বারই লাস্টে চারশো নাম্বারে ফোন দিবেন।
অথবা উনচল্লিশ নাম্বারে ফোন দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
ফোন দিলে আচ্ছা আচ্ছা,
তো ইন্ডিয়ান পর্দা ভাই, এগুলো ইন্ডিয়ানের ভিতরে বেস্ট। এগুলো পাঁচ কুচি হয় ভাই, এগুলো লম্বা কাস্টমাইজ করা যাবে, আপনি যেইভাবে কাস্টমাইজ করতে মন চায় কাস্টমাইজ করতে পারেন, সমস্যা নেই।
অনেক বড় না ভাই?
হ্যাঁ অনেক বড় ভাই এগুলো, এগুলো খুবই সুন্দর ইন্ডিয়ান ইন্ডিয়ান ডিজাইনের ভিতরে দেখছেন, খুবই সুন্দর ডিজাইন, কালার আছে হিউজ কালার, কাজ ভাঙ্গা ডিজাইন, এটা এটা পাতা ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন আছে, যেইভাবে কাস্টমাইজ করতে চান দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম পড়ে ভাই
এগুলা এগুলা পাঁচ কুচি ভাই মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা পাচ্ছেন।
ইন্ডিয়ান গুলো?
হ্যাঁ ইন্ডিয়ান গুলো, সাথে আপনি আইলেট তো আছেই, আপনি যেইভাবে খুশি যেই কোনো পছন্দের আইলেট আমরা ছবি দিয়ে দিব, আইলেটের দাম ধরে নেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আইলেট গুলো? ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আইলেট আপনারা দাম অনুসারে নিতে পারবেন, পনেরো টাকা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন দিবেন, পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই, আপনি যেই যেই মাপের আইলেট লাগবে, যেই ধরনের আইলেট লাগবে সব নিতে পারবেন, সমস্যা আমাদের কাছে আছে।
আর বর্তমানে কত টাকা কত টাকার মাল বর্তমানে পাঠাতে পারেন আপনারা?
হ্যাঁ আমরা যত টাকার মাল লাগে অত টাকারই পাঠানো যাবে, সমস্যা নেই।
কত টাকা মাল পাঠাবেন কুরিয়ারে? সর্বনিম্ন পাঁচ হাজার, তিন হাজার, দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন আপনি এক পিসের দাম পাঠাবো, সমস্যা নেই। আপনি এক পিস অর্ডার করবেন, এক পিসই পাঠাবো আমরা।
চমৎকার, আপনারা ভিডিও শেয়ার করে রাখেন। এক পিস চাইলে ভাই কিন্তু এক পিস পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ এক পিসই পাঠাবো
আপনি চৌষট্টি জেলায় কুরিয়ারে মাল নিতে পারবেন। স্ক্রিনে তার নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ মুস্তাকিম ভাই, ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু।